মঙ্গলবার 13ই শ্রাবণ 1432 শুভ সময়গুলো নিয়ে আমি হাজির। তার আগে জানিয়ে দিই, আজকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পরলোকে গমন করেছিলেন। আজকে নাগপঞ্চমী, অষ্টনাগ পূজা, শ্রী শ্রী মনসা মায়ের পূজা। আজকের দিনের সর্বোচ্চ ফলপ্রদ শুভ সময়গুলো হল সকাল 8:30 থেকে 10:20, দুপুর 1:05 থেকে 1:19, দুপুর 3:40 থেকে 5:20, সন্ধ্যা 6:17 থেকে 6:57, রাত্রি 9:14 থেকে 11:18, রাত্রি 1:35 থেকে 2:58। প্রত্যেক দিনের শুভ সময়গুলো আমি কিন্তু দুদিন আগেই আপলোড করে দিই আমার পেজ কিছু কথা, আমার ইউটিউব চ্যানেল Astroguide এবং এই শ্রী দিবাকর আমার যে সাইট আর কি। বুধবার 14ই শ্রাবণ 1432, ইংরাজির 30শে জুলাই 2025-এর শুভ সময়গুলো আপনাদের জানিয়ে দেব। তার আগে জানিয়ে দিই, আজকে দেওঘর সৎসঙ্গের শ্রী শ্রী বড়মায়ের আবির্ভাব দিবস। এছাড়াও শ্রী বিশুদ্ধানন্দ পরমহংসদেবের তিরোভাব দিবস, শ্রী যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির তিরোভাব দিবস, কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরও তিরোভাব দিবস। আজকের দিনের শুভ সময়গুলো হল ভোর 5:12 থেকে 6:52, সকাল 10:10 থেকে 11:15, দুপুর 2টো থেকে বিকেল 5:20, সন্ধ্যা 7:02 থেকে 10:35, রাত্রি 1:35 থেকে 2:25, মধ্যরাত্রি 3:52 থেকে ভোর 5:10।
বৃহস্পতিবার 15ই শ্রাবণ 1432, ইংরাজি 31শে জুলাই 2025-এর শুভ সময়গুলো আপনাদের জানিয়ে দিই। এর আগে জানিয়ে দিই, আজকে তুলসীদাস জয়ন্তী এবং স্বামী ভবানন্দ গিরি মহারাজের তিরোভাব দিবস। তা আজকের দিনের সর্বোচ্চ ফলপ্রদ যে শুভ সময়গুলো পেয়েছি সেগুলো হলো ভোর 5টা 12 থেকে 6টা 58, সকাল 10টা 30 থেকে দুপুর 1টা, রাত্রি 1টা 9 থেকে 2টো 58। প্রত্যেক দিনের শুভ সময়গুলো আমি আগে থেকেই আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল Astroguide, আমার ফেসবুক এবং আমার ফেসবুক পেজ কিছু কথায় আপলোড করে দিই, যাতে আগে থেকেই আপনারা জানতে পেরে যান, আপনাদের কাছে পৌঁছে যায়। এই সময়গুলোকে যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু অনেক বেশি ফলপ্রদ হয়।